বৃষ্টিতে অন্ধকারে যা দেখলাম নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। কতগুলো ছায়া মানব, হ্যাঁ ওরা ছায়াই বটে, নিজেদের মধ্যে তুমুল মারামারি করছে, চিৎকার করছে, কেউ কারোর গলা টিপে ধরছে, ছুরি দিয়ে কোপাচ্ছে। আমি আতঙ্কে আর্তনাদ করে উঠলাম, আব্দুল, আব্দুল! আব্দুল ল্যাম্প নিয়ে উপর থেকে ছুটে এলো। কি হয়েছে অম্লান, কোনো সমস্যা? আমি হাত দেখিয়ে বললাম, ওই ওই দেখ, ওখানে কি সব হচ্ছে। কোথায়? মুখ ঘুরিয়ে যখন দেখলাম ওখানে সত্যি কেউ ছিল না। কি হলো, কোথায় কি হয়েছে? ওখানে ওখানে কারা সব মারপিট করছিল, এমনকি ছুরি দিয়ে। ও আমার কথায় অবাক। কই, কোথায় তারা? তারপর হেসেও বলল, বুঝেছি, সারাদিন ঠিক মতো ঘুম হয়নি তোর, চল কিছু খেয়ে ঘুমিয়ে নিবি। আমি বাধা দিলাম, না কিছু খাবো না, শুধু শোবার বন্দোবস্তটুকু করে দিলেই হবে। বেশ। ল্যাম্পের আলোয় আর ঠান্ডা হাওয়ায় বিছানায় আপসেই ঘুম চলে আসে। কিন্তু ট্রেনে ঘটে যাওয়া সেই বীভৎস ঘটনা আর আব্দুলের দরজার বাইরে যে কাণ্ডটা আমি দেখলাম, আমি তার কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। তাই মনটা বড্ড অস্থির হয়ে আছে। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতে ঘুম এলো আবেশে। কে? আব্দুল? দাঁড়া আসছি। দরজা খুলতেই দেখতে পেলাম অন্ধকারে ল্যাম্পের আলোয় সেই মুখ, বীভৎস। আপনি? হ্যাঁ আমি। ব্রেসলেটটা যে নিয়ে এলে, আরগুলো তো নিয়ে আসতে পারোনি, সেগুলো দিতে এসছি। কিন্তু আপনি তো ওই ট্রেনের তলায়। ট্রেনে কি? হ্যাঁ ট্রেনে কি কাটা পড়েছি এই তো। তো কি হয়েছে? এখন আমি যা দিচ্ছি সেটা রাখো, ওরা একবার জানতে পারলে নিয়ে পগার পার। ব্যান্ডেজ জড়ানো হাত দিয়ে লোকটা কতগুলো গয়না আর এক বান্ডিল টাকা আমার দিকে এগিয়ে দিচ্ছিল। আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না, চিৎকার করে উঠলাম, আব্দুল! তখন অনেক বেলা হয়ে গেছে। চোখ খুলে বুঝতে পারলাম দুঃস্বপ্ন দেখেছি। বিছানা ছেড়ে উঠে পড়লাম। আব্দুল রান্নাঘরে। আমি ওর পিছনে গিয়ে দাঁড়ালাম। ও বলল, আজ খিচুড়ি আর আলুর দম হচ্ছে, সাথে চাটনি। তুই হাত মুখ ধুয়ে নে, তোর জল খাবারটা দিচ্ছি। আমি বললাম, ঠিক আছে ঠিক আছে, তোকে অত ব্যস্ত হতে হবে না। হা, রেশমি এখন আছে কেমন? কালকের চেয়ে অনেকটাই ভালো, এখন বসে পত্রিকা পড়ছে। চল তোকে একবার ওর কাছে নিয়ে যাই। তারপর ঘরে গিয়ে রেশমিকে জিজ্ঞেস করলাম, কেমন আছিস বোন? ও ঘাড় নাড়ল।
তারপর কিছুক্ষণ কথাবার্তা, উপদেশ ইত্যাদি চলল ওদের সাথে। বেলা গড়ালে খাবার টেবিলে আমি একবার আব্দুলকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে আব্দুল, কাল রাতে তোদের এখানে আসতে একটা ক্লাব ঘর চোখে পড়ল, অত রাতেও খোলা, ওটা কি পাড়ার ছেলেদের? আব্দুল অবাক হলো, ক্লাব ঘর? কই, আমাদের বাড়িতে আসতে কোনো ক্লাব ঘর পড়ে তা তো জানি না, হতে পারে তুই অন্য কিছুকে মনে করেছিস। হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। সন্ধে গড়ালো। ডাক্তারের ওষুধে রেশমি এখন অনেকটা সুস্থ, তবে এখন বেশ কিছুদিন ডাক্তারের কথা মেনেই সবকিছু করতে হবে। ঠিক করলাম আজ রাতেই আমি বাড়ি ফিরে যাব, তাহলে কাল থেকে অফিস জয়েন করতে পারবো। রাতের খাওয়া দাওয়া, গল্পগুজব সেরে আব্দুলের বাড়ি থেকে বেরোতে বেশ রাত হয়ে গেল। চলি রে আব্দুল, কোনো সমস্যা হলে আমায় জানাতে দ্বিধা করিস না। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। তারপর ধীরে সুস্থে টিকিট কেটে প্ল্যাটফর্মে উঠলাম। তখন স্টেশনের ঘড়িতে এগারোটা দশ। লোকাল ট্রেন পনেরো বিশ মিনিটে চলে আসবে মনে হয়, কিন্তু না, এগারোটা পঁয়তাল্লিশেও ট্রেনের পাত্তা নেই। বারোটাও বেজে গেল। এবার অস্থির লাগছে। দ্রুত পায়ে টিকিট কাউন্টারের দিকে এগোলাম। সেখানে শুনলাম আগের স্টেশনে নাকি ট্রেন অ্যাক্সিডেন্ট করেছে, ট্রেন আসতে লেট হবে। ঘড়িতে বারোটা পনেরো। আকাশের অবস্থাও এদিকে ভালো নয়। ভাবলাম আজ রাতটা হয়তো আব্দুলের বাড়িতেই কাটাতে হবে। তারপর ঝোড়ো হাওয়া শুরু হলো, সাথে টুপটাপ বৃষ্টি। দ্রুত পায়ে প্ল্যাটফর্ম ছেড়ে নেমে পড়লাম। কিছুটা হাঁটতেই শুরু হলো প্রবল বর্ষণ আর বজ্রপাত। এত বৃষ্টিতে হেঁটে চলা দায়। পথের ওপারের ঘরটায় আজও আলো জ্বলছে, কতগুলো লোক আছে। স্টেশনে আসার সময় তো খেয়াল হলো না। যাই হোক, এখন কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করি, অন্তত যতক্ষণ না বৃষ্টিটা কিছুটা ধরছে। ছুট্টে রাস্তা পার হয়ে ঘরের সামনের অ্যাসবেস্টাসের নিচটা এসে দাঁড়ালাম। আর চোখে দেখলাম ঘরের সামনের দরজাটা অনেক চওড়া, দরজা দুহাত করে খোলা। দেখি বোঝা যায় এটা একটা ক্লাব ঘর। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আব্দুল এই ক্লাবের ব্যাপারে কিছু জানে না। মুহুর্মুহু বজ্রপাতে কানে তালা ধরে যায়। হঠাৎ খুব সামনে কোথাও বাজ পড়ল। আমি ভয়ে ক্লাব ঘরের ভিতরে ঢুকে এলাম। দেখলাম ঘরের শেষ প্রান্তে কতগুলো টুপি পরিহিত লোক খেলছে, সম্ভবত তাসই হবে। আমি ঘরে ঢুকতেই লোকগুলো নড়ে চড়ে উঠল। ওদের মধ্যে থেকে কেউ একজন উচ্চস্বরে বলল, এই দেখ কে এলা। বিশুদা বোধ হয়, আসুক আজ, ওর সাথে আজ বোঝাপড়া আছে। ওদের কথার কিছুই বুঝলাম না আমি। দু তিন হাত দূর থেকে শুধু লক্ষ্য করলাম ওরা কি করছে। এই এই এই, এবার তোর চাল, হারলেই পাঁচশো আমার।
পাঁচশো কেন? তোকে বলেছিলাম তিনশো রফা হবে।
তুই কিন্তু চিটিংবাজি করছিস নোটে, এবার কিন্তু ছুরি চালিয়ে দেবো বলে দিলাম।
চালা না রে সালা চালা, আমি তোকে ছেড়ে দেবো ভেবেছিস? এক ভোজালির কোপে শেষ করে দেবো।
লোকগুলোর কথা আমি একেবারে তাজ্জব বনে গেলাম। বুঝতে পারলাম এখানে সবার সামনে বা অলক্ষ্যে জুয়া খেলা চলছে, তার সাথে বেমালুম নেশা, মারপিট। এটা বুঝলাম কাল রাতে এরাই আব্দুলের বাড়ির সামনে হল্লা করছিল। এমন সময় আমার চোখের সামনে দিয়ে একজন আরেকজনের উপরে ছুরি চালিয়ে দিল। আমি আতঙ্কিত হয়ে আর্তনাদ করে উঠলাম, খুন খুন! আশ্চর্য, লোকটা ছুরি খেয়েও দাঁড়িয়ে আছে।
এ কি রে, ও আবার চেয়ে চায় কেন?
তারপর ওরা আমার দিকে ঘুরে তাকালো। প্রত্যেকের চেহারা দেখে আমি শিউরে উঠলাম। কপালে বুলেটের গর্ত, কারো গলায় ছুরির দাগ, কারো বুকে ছুরি বিঁধে আছে, আবার কারো শরীরের নানান জায়গায় ব্যান্ডেজ বাঁধা। এবার আমায় দেখে ওরাও চিৎকার করে উঠল,
আরে আরে, এ তো বিশু নয়, একটা জ্যান্ত ছোকরা। এখন এখানে ও করছেটা কি?
আমি সাহস নিয়ে বললাম, মাফ করবেন, ভুল হয়ে গেছে, আমি চলে যাচ্ছি। এই বলে গুটি গুটি পায়ে সেখান থেকে বেরোচ্ছি। এমন সময় তার আগমন। কালকের সেই লোকটি, স্বপ্নে যেমনটি দেখেছি, মুখের ঠিক মাঝখানে লম্বা কাটা দাগ, সেলাই করা, তার সাথে একটা জিনিস আরো যোগ হয়েছে, কপালে বুলেটের গর্ত। আপনি এখানে? হ্যাঁ এখানে রোজ রাতেই তো আসি, খেলি, আমি জিতি। আপনাকে কাল ওগুলো দিচ্ছিলাম কি সাদে? এগুলো সব কটা হার আবাতির দল, যা দেখে তাই নিতে চায়। এখানে কে যে ভূত কে যে মানুষ বোঝা বড় দায়। পিছন থেকে আবার চিৎকার,
এই বিশু, এই তুই কাল আমার সাথে জালিয়াতি করেছিস, এখনই সব ফেরত দে।
অয় অয় দেখুন, যা বলেছিলাম, আমি কোনো জালিয়াতি করিনি, আমি কিছু দেব না।
তবে রে।
পিছন থেকে লোকগুলো, থুড়ি ভূতগুলো তেড়ে আসছিল। আমি কোনো দিকে না তাকিয়ে ওই জায়গা ছেড়ে ধা, ওরে বাবা রে, ছুটতে সোজা স্টেশনের প্ল্যাটফর্মে উঠে এলাম। ভাগ্যিস ট্রেনটা দাঁড়িয়েছিল। এক লাফে ট্রেনে উঠলাম। তারপর পকেট থেকে ব্রেসলেটটা বের করে ট্রেনের জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিলাম, নয়তো শেষে ব্রেসলেটের লোভে ওই ভূতগুলো আমায় না ধাওয়া করে।
পরে আব্দুলের থেকে জেনেছিলাম গুপ্তিপুরের ঠিক ওই জায়গাতেই একটা জুয়ার ঠেক ছিল। বেশ কিছুদিন আগে পুলিশ সবকটা জুয়ারোগুলোকে এনকাউন্টার করে মারে ওই ঘরেই। কিন্তু মরলেও কি সেই নেশা যায়? হয়তো না। তাই আজও। যাই হোক, আজ অনেকদিন বাদে আব্দুলকে ফোন করেছি। হ্যালো আব্দুল, কেমন আছিস ভাই? সব ঠিকঠাক চলছে তো? হ্যাঁ ভাই, আমি খুব ভালো আছি। রেশমি এখন অনেক সুস্থ।